অমল আমার বন্ধু স্কুলে আমরা একসাথে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারতো না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকত যে দেখেই ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল কমলকান্তি সেসব কিছুই হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল ক্রান্ত বর্ষণ আর কাক ডাকা বিকেলের সে লাজক রোদ্দুর জামার আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল কান্তি রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সাথে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর তারপর হঠাৎ করে বলে উঠে উঠে তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলেও তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছে পূর্ণ হল এক অমলকান্তির ছাড়া অমল অমলকান্তি রৌদ্দ্র হতে পারেনি সেই অমল খানটি রৌদ্রের কথা ভাবতে বাপথে যে একদিন রৌদ্র হতে চেয়েছিল